বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, UNK কিচেনে আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের ভর্তা গবেষণার প্রথম পর্ব, তাই আজকে আমি আপনাদের একটি ট্র্যাডিশনাল ভর্তা করে দেখাবো। আর সেই ভর্তাটা হচ্ছে শুকনো মরিচ ভর্তা বা পেঁয়াজ মরিচের ভর্তা। তো চলুন দর্শক, মূল রান্নাতে। মরিচ ভর্তার মূল উপকরণই হচ্ছে শুকনো মরিচ। আমি এখানে 9-10টি শুকনো মরিচ নিয়ে নিয়েছি বোটা সহ। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলেই দিয়ে দিচ্ছি মরিচগুলো। এই মরিচগুলোকে আমি সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি। অনেকে আছেন শুকনো মরিচ তেলের মধ্যে ভেজে নেন, কিন্তু আমরা সেটি করব না। আমরা যেহেতু ট্রেডিশনাল মরিচ ভর্তা করব, তাই পদ্ধতিটিও হবে ট্রেডিশনাল। এখন মরিচগুলোকে মৃদু আঁচে একটু সময় নিয়ে ভেজে নিব। একটু খেয়াল রাখতে হবে আঁচটা যাতে বেশি না হয়। আঁচটা বেশি হলে মরিচের ঝাঁঝটা বের হবে। যাদের শ্বাসকষ্ট আছে তাদের মরিচ ভাজার সময় অনেক কষ্ট হতে পারে, এজন্য খুবই লো আঁচে মরিচগুলোকে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে পুড়ে না যায় বেশি। মরিচটা ভাজা হতে হতে জেনে নেই আমরা শুকনো মরিচের উপকারিতা। লাল মরিচের ক্যাপসাইসিন উপাদান ক্ষুধা কমাতে সহায়তা করে, যার ফলে ওজন কমার সম্ভাবনা থাকে। উচ্চ রক্তচাপ কমাতেও এটি ভালো ভূমিকা পালন করে থাকে। মরিচ আঁশ জাতীয় খাবার হওয়ায় হজম শক্তি বাড়ায়। শুকনো মরিচে থাকা ভিটামিন বি গিঁটের ব্যথা কমাতে সহায়তা করে। লাল মরিচে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যা দৃষ্টিশক্তি বাড়াতেও সহায়তা করে। তবে এত গুণ শুনে আবার শুকনো মরিচ খাওয়ার জন্য পাগলামি করবেন না প্লিজ। প্রতিদিন 1 থেকে 2টা শুকনো মরিচ খাওয়া যেতে পারে। তবে যাদের অ্যাসিডিটির সমস্যা বা আলসার রয়েছে তাদের কোনো প্রকার ঝাল না খাওয়াই ভালো। মরিচগুলো পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই মরিচগুলো থেকে বীজ আলাদা করে নিব। এবার ভর্তা মাখানোর পালা। একটি পাত্রে মরিচগুলোকে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লবণ দিয়ে মরিচগুলোকে সুন্দর করে মেখে নিচ্ছি। যতদূর সম্ভব মিহি করার চেষ্টা করবেন। যাদের হাতে মরিচ ধরে তারা গ্লাভস ব্যবহার করতে পারেন, আবার বেশি পরিমাণে হলে ব্লেন্ড করেও নিতে পারেন। তবে আমার কাছে হাত দিয়ে করাটাই বেশি মজা লাগে, তাই আমি হাত দিয়েই করব। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজ আর মরিচকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সরিষার তেল। ব্যাস, হয়ে গেল খুব সহজে ট্রেডিশনাল পেঁয়াজ মরিচের ভর্তা। ভর্তাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।